হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সবাই বলতেছে যে ভাই আমি কাজ হচ্ছে না আমার টেলিগ্রামে, আমার টেলিগ্রাম দ্বারা হচ্ছে না, হ্যান ত্যান। দেখেন ভাই, এগুলো কি? এগুলো তো আমি টেলিগ্রামে ট্রাফিকই নাকি? এটা তো টেলিগ্রামই নাকি? আমি ভাই এতভাবে সবাই বুঝাচ্ছি যে ভাই টেলিগ্রাম এগুলো সব আমি কাজ করি সব টেলিগ্রামে, তাও যদি বিশ্বাস না করেন তাহলে কি করব ভাই বলেন? আপনি একটা জিনিস দেখেন, এখানে যে আমি SMS লিস্টগুলো দিয়ে দিচ্ছি, একটু জাস্ট দেখবেন। এই যে এখানে যে এই কয়েকটা SMS দিচ্ছি, এই কয়েকটার ভিতরে এই কয়েকটা দিয়েই কিন্তু আমি কাজ করি ভাই, এই কয়েকটার ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্ট দিয়ে কাজ করি না। আর এখন আর একটা যে সিক্রেট একটা জিনিস দেখাই দিই, সিক্রেট বলতে আমার কাছে কোনো সিক্রেট নাই। দেখেন আমার কিন্তু ট্রাফিক ভাই এসে বসে আছে, ঠিক আছে? এই যে UAE, এগুলো সব US, France, এগুলো ট্রাফিক আছে। যাই হোক, এখন মেন কথা হচ্ছে ভাই ট্রাফিক আনবেন কিভাবে, ঠিক আছে? আপনি গ্রুপে যেহেতু হাই লিখলে পরে ট্রাফিক আসবে অল্প, ঠিক আছে? যদি হাই লেখেন তাহলে তো ট্রাফিক ভাই একটা দুটো আসবে। দেখেন আমি লিখছি কি হর্নি, ভাই এটার মানে তো আপনি বোঝেন নাকি? এখন আর খুলে বা কেমনে বোঝাবো, ঠিক আছে? এটা যদি একটু হর্নি আমি একটু লিখে নিই, দাঁড়ান বা একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন, ঠিক আছে? যাতে আপনাকে স্প্যাম না ধরতে পারে। এই SMSটা যদি আপনি মনে করেন যে একসাথে দেন তাহলে কিন্তু আপনাকে স্প্যাম ধরবে, ঠিক আছে? যাই হোক, একটু তাই একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে মনে করেন যে আপনাকে স্প্যাম ধরতে পারবে না। আর আপনি যদি একবার SMS দেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে অটোমেটিক আপনার 10টা 15টা ট্রাফিক চলে এসেছে। 10টা 15টা ট্রাফিক চলে আসলে কিন্তু ওর ভিতর থেকে একটা সাইন আপ পড়বেই, মিস নাই। আমি যেটুকু জানি, আমি তো কাজ করি ভাই, একটা সাইন আপ পড়বেই। স্ক্রিনশট পাবেন 2-3টা, কিন্তু একটা সাইন আপ মিস যাবে না, আমি যেরকমভাবে কথা বলি, ঠিক আছে? আমি যেরকমভাবে চার্জ দিছি ওরকমভাবে যদি কথা বলেন, সেক্ষেত্রে ভাই একটু জাস্ট ধৈর্য সহকারে কাজ করবেন। যে এখন ভাই আমি কিন্তু লাইভে কাজ করে দেখাচ্ছি, ঠিক আছে? একদম লাইভে দেখেন এখন 12টা 1টা বাজে, আমি এখন কাজ শুরু করলাম। যে আমি দিনে কাজ করি না, দেখেন ট্রাফিক কিন্তু অলরেডি 2টা আইছে। আমি মনে করেন যে ইয়েত কাজ করি না, দিনের বেলা কাজ করি না, কারণ দিনের বেলা কাজ করলে হয় কি ইন্ডিয়ান ট্রাফিক বেশি আসে আর কি। আমি জাস্ট কাজ করি রাতের বেলা, রাতের বেলা ছাড়া কাজ আমার কাজ ভালো লাগে না দিনের বেলা কাজ করতে, কারণ বোঝেনি তো এগুলো ডেটিং সাইটের কাজ, এগুলো দিনের বেলা সবার সামনে করা যায় না, ঠিক আছে? আর একটু কষ্ট করে কাজ করবেন, আমি SMS টেসএমএস না দিই। দেখেন ভাই এগুলো ট্রাফিক কোন দেশের ট্রাফিক কে জানে, দেখেন কী সব দেখাইতেছে সাকসেসফুল ইউএস। যাই হোক, সেক্রেটারি here, যাই হোক ভাই, এই দেখেন ট্রাফিক কিন্তু অলরেডি আসা শুরু করছে। এখন যে দেশেই ট্রাফিক আসুক আসতেছে, কিন্তু ইন্ডিয়ান এই যেগুলো কিন্তু ইন্ডিয়ান ট্রাফিক না। দেখেন আমি একটু বলি, আমি একটু দেখাই ভাই, একটু জাস্ট কষ্ট করে কাজ করবেন, আশা করি আশা করি কিছু সংখ্যক হলেও পাবেন এখান থেকে, কারণ আমি ভাই প্রতিদিন কাজ করতেছি ভাই। দেখেন ভাই, আমি জানি, ঠিক আছে, আমি একটু দেখাই, একটু ট্রাফিকের মন মানসিকতা বুঝে কাজ করবেন যে ট্রাফিক কী চায়, ঠিক আছে। যে ট্রাফিক, একটা ট্রাফিক আপনি বললেন ধাপা ধাপ কথা বললেন, এরকমভাবে তো হয় না, ঠিক আছে। Are you single how, একটু ট্রাফিকে ঘুরায় পেঁচায় কথা বলবেন, আশা করি সাইন আপ করে যাবে, ঠিক আছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি একটু বুঝতে অসুবিধা হবে। যে এখন যে কথা বলি ভাই, বিগ একটা আপডেট আসতেছে, বিগ, সামনে একটু কয়েকটা দিন ধৈর্য রাখেন ভাই। এই ছোটো ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যোগ হয়ে যাবেন। আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তেছে, যাই করেই বাড়ুক, সমস্যা নাই। সামনে স্ন্যাপচ্যাটের বিগ আপডেট আসতেছে, আমি একটা জিনিস দেখাই। এই যে এইটা হচ্ছে স্ন্যাপচ্যাটের, এটা হচ্ছে বিদেশির একটা অ্যাকাউন্ট, ঠিক আছে, ডেলিসুন। এটা হচ্ছে ইউকের একটা পেজ, ইউকের একটা পেপার, ঠিক আছে। এখানে আমি একটু ঘাটাঘাটি করলাম স্ন্যাপচ্যাট নিয়ে, বাংলাদেশ ব্যাপার, বাংলাদেশ স্ন্যাপচ্যাট কি খুলবে কি না খুলবে। এখানে যে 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 আছে দেখেন, এটা কিন্তু 6টার সময় পোস্ট হয়েছে। Bangladesh technology ion Imran Khan and authority of Snapchat successful in online. মানে ইনে আপনি এখানে যদি বলতে গেলে আপনি যদি স্ন্যাপচ্যাটের সিও লেখা সার্চ দেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যক্তি আসবে, ঠিক আছে। বাংলাদেশের স্ন্যাপচ্যাট সিও এ, ঠিক আছে। এ বলছে যে যেহেতু বাংলাদেশ সরকার চেঞ্জ হয়েছে, সেহেতু আমরা সরকারের সাথে স্ন্যাপচ্যাট আনব্যান করার কথা বলবো। এখন সে যদি রাজি হয় আনব্যান করতে, তাহলে ভাই স্ন্যাপচ্যাটে তো আনব্যান যদি হয়ে যায় তাহলে তো বুঝতেছেন কীরকম হবে। আবার আগের মতন কাজ 2000 যখন 18 সালে যেরকম কাজ করছেন আনলিমিটেড কুইক একটা আনলিমিটেড, ওরকম খুব হবে ভাই। সো একটু ধৈর্য রাখেন, ধৈর্য রাখেন, যাই হোক আশা করি ভালো কিছু আসবে। আর মেন কথা হচ্ছে হলো, যদি তার সাথে কথা বলে কোলাবরেশন করে, যদি বেশি কিছু না দেয়, হালকা কিছু তো দেবে ভাই, একটু তো সাপোর্ট দেবে, ঠিক আছে, বুঝলেন ভাই? হালকা তো কিছু তো করবে, যদি হালকা একটু আনব্যান করে তাও তো আমরা কোপ দিতে পারবো ভাই, আশা করি, ঠিক আছে। ওটা কোনো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আজকে তো মনে হয় খুশির দিন, কিন্তু ভাই অনেক আজকে দুঃখের দিন, কারণ আজকে যে পরিমাণ বাংলাদেশে ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, এই পরিমাণ ক্ষয়ক্ষতি পুরো 10 বছরে হয়নি আমার জানা মতে। বাংলাদেশ is the best ক্ষয়ক্ষতি পরিমাণ আজকের দিনে। কতটি মন্দির, কতটি সংসদ ভবন, কতটি সরকারি ভবন, কতটি দেশের সম্পদ সব ভাঙছে। যাক, ওটা জানি না কে ভাঙছে, কিন্তু ভাই এটা তো দেশের ক্ষতি, তাই নাকি? আমাদের ক্ষতি, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তো এটা তৈরি হয়েছিল। নাই, নো সাইন আপ কইছে, ফ্রি জাস্ট জয়েন এনিথিং।
ভাই একটু ট্রাফিকের সাথে একটা গেছে তো কী হয়েছে, অনেকগুলো ট্রাফিক আছে ভাই, যেগুলো ট্রাফিক আছে এগুলো ট্রাফিকের সাথে ধৈর্য সহকারে কথা বলেই হবে ভাই, ঠিক আছে? সাইন আপ করবে না করবে না সই, কিন্তু এর সাথে একটু যদি তেরায় পেঁচায় কথা কন তাহলে কিন্তু করবে, ঠিক আছে? একটু ভিডিও টিডিও দিলে করবে, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন। আর দেশের অবস্থা যেহেতু খারাপ, সাজেস্ট করবো ভাই বাড়ি থেকে বেরোবেন না, কারণ বর্তমান আর্মি শাসক তো বুঝতেইছেন ভাই, কড়া শাসক, কারণ দেশকে শান্ত করতে যা করা লাগে আর কি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কালকে ফেসবুক আপডেট দেবো একটা সুন্দরভাবে, সেইভাবে কালকে রাতের বেলা ফেসবুক আপডেট আসবে। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কালকে যদি ফেসবুক আপডেট দিই, পরশু দিন দেবো ফেসবুক মার্কেটিং। ভাই একটা কোর্স দিলে পরে ওই কোর্সটা ফুল শেষ করবো 2-3 দিনের ভিতর, ঠিক আছে? নতুন নতুন কোর্স দেবো, ফ্রেশ মার্কেটিং নিয়ে কাজ করবো যেহেতু, সেহেতু ভালো থাকবেন, দেখা হবে। আর ভিডিওটা সবাই দেখবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, আর না লাগলে ভাই তার দরকার নাই। Thank you, ভালো থাকবেন ভাই, গুড নাইট।